আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন, দেখতে পাচ্ছেন। দেখেন ওদেরকে আসলে এক মুঠ খাবার দিলে আমার কাছে এত ভালো লাগে, এত শান্তি লাগে। কারণ আমি মনে করি যে আমি একবেলা না খেলে কেমন লাগে, সেম ওরা দিনের দিন পার হয়ে যাচ্ছে, একবারও খাবার জুটেনি। ভাই দেখেন, আমি কিন্তু ওদেরকে পালি না, আমি ওদের জন্য অনেকগুলো চাল নিয়ে আসি বাজার থেকে এনে, ঠিক আছে, প্রায় রান্না করে ওতে মুরগির চামড়া দিয়ে নাতে গোস্তের ঝোল দিয়ে খাবার দিয়ে দিই, ঠিক আছে। ওরা খেয়ে সুন্দর করে বসে থাকে, খুব ভালো লাগে। কারণ দেখেন, আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছে, হ্যাঁ, পৃথিবীতে আমাদের বিবেক বিবেচনা দিয়ে। আমরা কি করি, ওদেরকে মারি, খাটি, দৌড়াই, হ্যাঁ, এক মুঠ খাবার দিচ্ছি না। দেখেন, আপনার কাছে দুজি সমর্থ থাকে, সমর্থ অনুযায়ী আপনি ওদেরকে এক মুঠ খাবার দেন, একটা রুটি দেন, একটা কেক দেন, সমস্যা নেই তো ভাই। রিজিক তো আপনাকে আল্লাহ দিয়েছে, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করছে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, এই আল্লাহ ওদেরকে সৃষ্টি করছে। ভাই সবাই মরণশীল, মরতে হবে। এই জন্যই ভালো কিছু করেন যেন মরার পরও আপনি সেই ফলটা পান, ঠিক আছে। অবশ্যই যারা আমার ভিডিও দেখেন ভালো ভালো কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার দিবেন, যেন আপনি শেয়ার দিয়ে তো যেন আরেকটি ভাই আরেকটি ভাই যেন এরকম অসহায় প্রাণীদের পাশে দাঁড়াইতে পারে, ঠিক আছে। কা কা হায় মার দিমু, মার দিমু, একদম জলটা মার দিমু, মিলেমিশে খা।